সংবাদে কুমারঘাট মহকুমা হাসপাতালে এবার নতুন মাত্রা যোগ করা হয়েছে, যেখানে 43 লক্ষ টাকা ব্যয়ে এবার ল্যাবরেটরি উদ্বোধন করা হয়েছে। 43 লক্ষ টাকা ব্যয়ে কুমারঘাটের মহকুমা হাসপাতালের ল্যাবরেটরি চালু করা হয়েছে। পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাসের হাত ধরে এবং শনিবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়েই চালু হয়েছে মহকুমা হাসপাতালের ল্যাবরেটরি। এই ল্যাবরেটরিতে ব্যয় হয়েছে 43 লক্ষ টাকা। এছাড়াও উদ্বোধনে উপস্থিত ছিলেন শঙ্কর শুভ্র দেবনাথ, সিএমও, এসডিএমও এবং সুরজিৎ চাকমা সহ অন্যান্য ডাক্তার সহ আরো অনেকেই। তবে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেছেন, আলট্রাসোনোগ্রাফি চালু হওয়ার পর চালু হয়েছে, এখন থেকে 20 থেকে 22টি টেস্ট শুরু হয়ে গেছে। মোট 97 ধরনের টেস্ট এবার এখানে চালু হয়েছে, তবে বাকিটা ধীরে ধীরে চালু করা হবে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন শুনবো।
ল্যাব হচ্ছে উন্নত মানের, যে প্রায় 20 থেকে 21টি টেস্ট এখানে হবে, যেগুলো তাদেরকে হয়তো বাইরে যেতে হয় বা হয়তো বেশি পয়সা দিয়ে সেগুলো করতে হয় আমাদের অত্র অঞ্চলের রুগীদের জন্য, আর সেটা যেতে হবে না, হসপিটালের মধ্যে সেটা হবে। তো ধীরে ধীরে এই কুমারঘাট সাব ডিভিশন হসপিটালটা তার যে মানে চিকিৎসা পরিষেবা দিন থেকে দিনের পর ভালোর দিকে যাচ্ছে বা আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এতে মানে এই অঞ্চলের প্রায় হাজার হাজার লোকের এখানে উপকার হবে এবং উপকৃত হবে। আমরা চাইছি যে সমগ্র রাজ্যে যাতে চিকিৎসা পরিষেবাকে আমরা ভালো করে নিতে পারি। আর যেহেতু কুমারঘাট এটা ন্যাশনাল হাইওয়ের একদম সংলগ্নই হসপিটালটা রয়েছে, তো স্বাভাবিক কারণেই আমাদের দপ্তরেরও দৃষ্টি রয়েছে। আমি ব্যক্তিগতভাবে এলাকার বিধায়ক হিসাবে আমারও যথেষ্ট এখানে আমার একটা আলাদা মানে টান রয়েছে বা আমার একটা উৎসাহ রয়েছে বা কিছু করার একটা মানসিকতা রয়েছে। আমরা ভেরি রিসেন্ট হয়তো 4-5 দিনের মধ্যেই এটা এক্স রে মেশিন সেটাও এখানে ইনস্টল হয়ে যাবে। সামান্য একটু প্রবলেম রয়ে গেছে, ইলেকট্রিকের প্রবলেম রয়ে গেছে, সেটা দু একদিনের মধ্যেই সেটা শেষ হয়ে যাবে। তারপর এক্স রেটা এখানে হবে। তো তার মানে 20 থেকে 21টি টেস্ট এখানে হবে,
টোটাল 97।
টোটাল 97, কিন্তু আপাতত এগুলো চলবে। আমরা চেষ্টা করব কিছুদিনের মধ্যেই ল্যাব টেকনিশিয়ান এখানে নিয়োগ করে সেই 97টা টেস্টই যেন এখন আমরা করতে পারি। তো এতে একটা বড় উপকার হবে মানুষের। দ্বিতীয়ত হচ্ছে সোনোগ্রাফি হচ্ছে, এক্স রে হবে, তো বিশাল অংশের একটা মানুষ, বিশেষ করে গরিব অংশের মানুষ এখানে ভীষণভাবে উপকৃত হবেন। আমরা চাইছি যে এই হসপিটালটাকে আরো উন্নত পরিষেবা দেওয়ার জন্য। এটা বিশেষ করে আমি বললাম যে সকলের সহযোগিতায় সেটা হচ্ছে। তো গোটা রাজ্যের চিকিৎসা পরিষেবাই আমরা চাইছি উন্নত থেকে আরো।
আপনারা শুনলেন বিধায়ক ভগবান দাসের বক্তব্য। এক্ষেত্রে হাসপাতালটির ঠিক পাশে রয়েছে জাতীয় সড়ক, যাতে করে সাধারণ জনতা যাতে সুবিধা হয় সেই দিকে এবার সরকার লক্ষ্যমাত্রা হাতে নিয়েছে। যদিও বলা যায় কুমারঘাটবাসীর যে দীর্ঘদিনের অপেক্ষা তার অবসান হয়েছে, তবে কুমারঘাটবাসীর যেন আগামী দিনে অন্য রাজ্যে যেন চিকিৎসা পরিষেবার জন্য না যেতে হয় সেই দিকেই কিন্তু এবার নজর রেখে এবার এই ল্যাবরেটরি, উন্নত মানের ল্যাবরেটরির উদ্বোধন করা হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।